এটা আজকে থেকে বহুদিন ধরে এই জিনিসটা এখানে চলতেছে। ওরা কি করে, এখানে আইলে দাও, কুড়াল, ছুরি এগুলো নিয়ে আসে। আসার পরে এর আগেও একবার আমার বাবার কান, আমার জেঠার ইয়া মাথা উনি কাটছে। তারপরে আজকে তিন চার দিন যাবৎ হ্যাঁ খালি ছুরি আর দাও দ্বারা, ঠিক আছে, ছুরি দাও দ্বারা অনেক কাকা কিছু কথা কইলে হ্যাঁ ছুরি দাও নিয়ে আসে। আসার পরে এদিন একটু হ্যাঁ আমরা তো আমরা তো জানি না, হ্যাঁ যে স্প্রে আনছে, স্প্রে আইন না সবার মুখে হ্যাঁ দিছে, অজ্ঞান করা স্প্রে দিয়া হ্যাঁ সবাই অজ্ঞান করে হয়েছে, অজ্ঞান করে সব পরে গেছে গা। হ্যাঁ খালি বাইরে আছে আর তার বই খালি কুবাইছে, আর হ্যাঁ ছেলে মনে করে সবার ছুরি দিয়ে খালি ফাঁসছে, আর মাথার ভিতরে হ্যাঁ ছেলে ছুরি দিয়ে গাইছে তিনজনের চারজনের, ঠিক আছে। এই পরিবারটা পুরো ধ্বংস করে দিছে। আজকে আমার ভাই, আচ্ছা এই
চাচা,
আমার চাচা, আমার ছোট এক ভাই, তারা দুই ভাই, আর আমার চাচি, আর মনে করেন আইসির ভিতরে আজকে আমার আমার ভাই মারা গেছে এই এই মাথার ভিতরে রক্ত জমিয়া। আজকে আমার ভাই কেন এই হ্যার কারণে হ্যাঁ এই অবস্থা কেন হবে? আজকে হ্যাঁ এই বাচ্চা, আচ্ছা তিনটা ছেলে চারটা ছেলে বাচ্চা, আজকে কালাম ভাইয়ের বাচ্চা এইগুলো সবাই দেখেন আপনারা, সে হ্যাঁ খুন পরিকল্পনা ভাবে হ্যাঁ খুনটি করছে।
এই এই তিনজন বাচ্চা, এদেরই কি হবে ভবিষ্যৎ এরা জানেই না তার বাবার যে কি অবস্থা। দেখি এই যে এই যে ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ একদম ছোট্ট একটা বাচ্চা, এই তিনটা মেয়ে রেখে আজকে তাকে এইভাবে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করতে হয়েছে।
পরিবারের কেউ বাড়িতে নাই, সবগুলি মেডিকেল, সবগুলি মুমূর্ষু অবস্থায় আছে।
বিষয়টি আইনের আওতায় আনার জন্য।
মৃত্যু
আজকে আমার ভাইয়ের আমরা বিচার চাই, আজকে আমরা তার ফাঁসি চাই।
এই পরিবারের
আপনারা সবাই আমরা একটা ইয়া দিবেন যা এই এটার বিচার আপনারা সবাই চান, এটা আমি দোয়া করি।
এই পরিবারের সবগুলি লোক আশঙ্কাজনক অবস্থা মেডিকেলে আছে। আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে এটা সুষ্ঠু বিচার চাই। প্রকৃত অপরাধী যারা, যারা এই নৃশংসভাবে এদেরকে ছুরিকাঘাত করে কুবাইয়া যাদের এইভাবে হত্যা করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমি দেশবাসীর কাছে এবং দেশের বিচারালয় যারা আছে তাদের সকলের কাছে আমি কর অনুরোধ অনুরোধ করে অনুরোধ করছি এটার জন্য বিচার। এই ছোট বাচ্চাদের কি হবে? আমার মেয়ের জামাইটা একবারে সরল সোজা মানুষ ছিল, সারা দেশ জুড়ে মানুষের তার ভালো কয়, সারা দেশ জুড়ে তার প্রশংসা করে। এত একটা ভালো মানুষ ছিল আমার মেয়ের জামাই, অনেক ভালো আছিল। সে কারোর সাথে কোনো ঝগড়া করতো না, কোনো রাগ গোসা করতো না, খুব অমায়িক একটা ছেলে আছিল আমার মেয়ের জামাই। আজকে তাকে এইভাবে কুবাইয়া হত্যা করা হয়েছে। তার এই মাসুম দুইটা বাচ্চা, তার ওয়াইফকে এইভাবে কুবাইয়া হাত আলগা করে ফেলছে। এইভাবে এইভাবে মানুষকে মানুষে হত্যা করে, এইভাবে মানুষকে মানুষে মারে। জামাইয়ের বড় ভাই সকাল দশটায় অপারেশন থিয়েটারে ঢুকানো হয়েছে, রাতের বারোটার সময় বাইর করছে।
অজ্ঞান ও আশঙ্কাজনক অবস্থায় ঢাকা নিয়ে ভর্তি করা হয়েছে। এই এইভাবে এই পুরা পরিবারের লোকগুলি এইভাবে তাদেরকে মারছে।
আমি শহীদুল্লাহর পরিবারের ফাঁসি চাই, আমি তাকে করাবো, এটা আমি করাবো, এটা দেখবো গো।
হ্যাঁ বুঝছি।
আল্লাহ গো, পুরো পরিবারটা দিছে
এই
হ্যাঁ,
শেষ করে,
পরিবারের শহীদুল্লাহর পরিবারের ফাঁসি চাই গো।
পুরা পরিবারটা দিছে শেষ করে।
আন্দে রাজে বিচার করতারেন গো, সব বিচার করে দিন গো।
আপনারা কিছু বলবেন?
আপনারা সবাই বিচার চান না?
সবাই বিচার চাই, সবাই বিচার চাই, ফাঁসি চাই, সবাই আমরা ফাঁসি চাই, সবাই আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, একটা পরিবারের ফাঁসি চাই।
এলাকার
ফাঁসি চাই গো, শহীদুল্লাহর পরিবারের ফাঁসি দিন গো, আমরা এটা কি করাবো?
দুষ্কৃতিকারী এলাকার মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাস, এলাকার মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাস শহীদুল্লাহ, সবচেয়ে বড় সন্ত্রাস শহীদুল্লাহ, শহীদুল্লাহর বউ, শহীদুল্লাহর ছেলে।
দর্শক, অপরাধীর অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং ফাঁসি।
ফাঁসি চাই গো।